চুপ্পুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি, চুপ্পুকে যেতেই হবে, শুধু নর্মাল ভাবে না, পাছায় লাথি দিয়ে বের করতে হবে। যে চুপ্পুকে কিভাবে বিদায় করতে হবে, চুপ্পুর বিদায় সহজ, তাকে কলার চেপে ধরে সেখান থেকে বের করে দিতে হবে, তাকে নর্মালি বের করা যাবে না। তারপরে বের করে তাকে ঝুলাই রাখতে হবে রাজউক ভবনের সামনে।
কি একটা গেম জানি খেললো দাবার ভাই, মারাত্মক গেম খেলছে। উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা, উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে। আমার মনে হয় দেশের সবাই খুশি হবে, কারণ কি এখানে একটা রাজনীতির ব্যাপার আছে।
নতুন রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর রাষ্ট্রপতির শপথ নথিতে স্বাক্ষর করেন। রাজনীতিবিদ, বিভিন্ন দেশের কূটনীতিক ও দেশের বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
বঙ্গভবনে আছেন আমাদের সহকর্মী দেবাশিস রায়, সরাসরি চলে যাব তার কাছে। দেবাশিস,
নতুন রাষ্ট্রপতিকে শপথ, অর্থাৎ এই পেছনের যে ঐতিহাসিক বঙ্গভবন দেখতে পাচ্ছেন, সেই বঙ্গভবনের নতুন বাসিন্দা হিসেবে তাকে কিন্তু সাংবিধানিক রীতি অনুযায়ী শপথ পড়ানো হয়েছে।
রাষ্ট্রপতির শেষ রক্ষা হলো না। <laughs> দেখেন, আপনি যদি নিজের ভালো না বোঝেন তাহলে আপনার জন্য কান্নাকাটি করতে লাভ নাই।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানানো হবে, কারণ আপনারা জানেন যে সংস্কারের কমিটি আছে, সেখানে প্রেসিডেন্টের যে ক্ষমতা সেটাকে অনেক বর্ধিত করা হচ্ছে, অনেক পরিবর্তন পরিবর্তন করা হচ্ছে। বা অতীতে যা বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল এতদিন, উনি ছিলেন ছোট জগন্নাথ, উনার কোনো কাজ ছিল না, উনি খালি ওখানে বসে থাকতেন।
দর্শক, এবার রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের দাবিতে মাঠে নেমেছে ছাত্র সমাজ। আবারও রাষ্ট্রপতির পরিবর্তন চাই। এই রাষ্ট্রপতির অধীনে কোনো নির্বাচন হতে পারে না, সুষ্ঠু থাকতে পারে না গণতন্ত্র। এই রাষ্ট্রপতির অধীনে একটি সরকারি আমিদামি নির্বাচন উপহার দিয়েছিল রাষ্ট্রপতি, আর সেখানে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। অতএব এই রাষ্ট্রপতির অধীনে আর কোনো নির্বাচন নয়। এবার রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি সাধারণ জনগণ খালেদা জিয়াকে, কিন্তু তা কি আদৌ সম্ভব? বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
চুপ্পুকে মুজিববাদী প্রেসিডেন্ট, অবৈধ প্রেসিডেন্ট, খুনি শেখ হাসিনা নিয়োগকৃত প্রেসিডেন্ট, লুটপাটকারী প্রেসিডেন্ট এস আলমের কামলা, এই চুপ্পুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি, চুপ্পুকে যেতেই হবে, শুধু নর্মাল ভাবে না, পাছায় লাথি দিয়ে বের করতে হবে। ব্যাপার হলো চুপ্পুকে কেন যেতে হবে? চুপ্পু ওয়াকার ঝুটি বাংলাদেশকে আসলেই খুব বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে, কোনো কিছু সহজ সমাধান করা যাচ্ছে না। চুপ্পু চিকন বুদ্ধির শয়তান, সে কিন্তু জেল খেটেছে চুরির দায়, সে জজ ছিল, বিশ্রী নোংরা বাজে রায় দিয়ে মানুষের জীবনকে নষ্ট করে দিয়েছে। এখন কথা হলো, খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কি আসলে বিএনপিকে চিপায় ফেলে দিল? কিভাবে চিপায় ফেলে দিল সেই জিনিসটি আমরা আলাপ করব। তবে বলে নেই যে চুপ্পুকে কিভাবে বিদায় করতে হবে। চুপ্পুর বিদায় সহজ, আমরা এক কোটি লোক যত পারি যারা জুলাইকে ভালোবাসে তারা বঙ্গভবনে গিয়ে মৃত্যুর জন্য বঙ্গভবনে হাজির হবে। ওয়াকার কি করে দেখা যাবে, ওয়াকারের খবর আছে, তাকে কলার চেপে ধরে সেখান থেকে বের করে দিতে হবে, তাকে নর্মালি বের করা যাবে না। তারপরে বের করে তাকে ঝুলাই রাখতে হবে রাজউক ভবনের সামনে।
জীবিত জীবিত ঝুলিয়ে রাখতে হবে তাকে। তখন আমরা দেখবো এটাকে মব বলে কে, কোন বাস্টার্ড জারজের সন্তানরা, জারজের পিতারা, অসভ্য বেশ্যার হাজবেন্ডরা কারা কারা তখন বলে এটা মব। কারণ এসব বাস্টার্ডেরা যখন এদেশের মানুষের উপর গণহত্যা চলে তখন তো এটাকে মব বলে নাই। যখন খালেদা জিয়াকে দশ বছর বারো বছর জেলে রেখেছে তখন তো বলে নাই। যখন এদেশের নিষ্পাপ নিরপরাধ সৎ মানুষদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে তখন তো তারা কিছু বলে নাই। তবে হ্যাঁ, বিএনপিকে চিপায় ফেলে দিয়েছে, টেনশনে ফেলে দিয়েছে, ধান্দায় ফেলে দিয়েছে। এখন বিএনপি, এই যে পিনাকি ভট্টাচার্য যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট হবার জন্য উঠে পড়ে লেগেছে, এদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যেতে পারে। তখন বিএনপি কিন্তু আসলেই ভালোভাবে একটি চিপায় পড়ে যাবে। এখন কথা হলো, আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন বাংলাদেশের কোন জামায়াত শিবিরের বা ইসলামপন্থী লোক দেখবেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলে না। কোথাও যদি দেখবেন জিয়াউর রহমানের বিরুদ্ধে কেউ কথা বলে, তখন এই জামায়াত শিবিরের লোকেরা কিন্তু খুবই মারাত্মকভাবে প্রতিবাদ করে। ওই জিয়াউর রহমানের প্রতি তাদের শ্রদ্ধা। বিএনপির এখন যারা ভারতপন্থী নেতা তারা খালেদা জিয়াকে মানতে রাজি নয়। দেখবেন খালেদা জিয়ার মির্জা ফখরুলকে খালেদা জিয়ার কথা বলতে শুনছেন? একটি কথা বলতে আমি শুনিনি। খালেদা জিয়াকে সম্মান রেখে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং করার জন্য মির্জা ফখরুলের মুখে কোনো কথা শুনেছেন? আমি শুনিনি। আমির খসরু শুনেনি, ছাত্রদল শুনেননি। কারণ তারা ভারতের ফাঁতা ফাঁদে পা দিয়েছে। তারা এমনিতেই ভারতপন্থী, পুরো বিএনপিকে এখন ভারতের দিকে নিয়ে যেতে চাইছে। আপনার ওই যে আমার দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক আব্দুল্লাহ, যিনি বিএনপির একটি সমাবেশে বলেছেন যে কোনো সমস্যা হলে খালেদা জিয়াকে কাজে লাগান, খালেদা জিয়ার কথা ডক্টর ইউনূস শুনবে। আমির খসরু মাহমুদ রেগে গিয়েছে তাকে খালেদা জিয়ার কথা বলার কারণে। খালেদা জিয়াকে ভারতপন্থী নেতারা এত অপছন্দ করে, তাহলে এরা এখন টেনশনে পড়ে গেছে। খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হয়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে এসব অর্ধচোদা লোকেরা, বাস্টার্ডের বাপেরা, উচ্ছৃঙ্খল নারীর স্বামীরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারবে? ভারতপন্থী এইসব লোকেরা পারবে না। এরা এখন টেনশনে আছে। আবার খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করা যাবে না, এই কথাও কিন্তু মুখ ফুটে বলতে পারবে না বিএনপি। বিএনপি একদম কাশকা চিপায় আটকে গেছে, হ্যাঁ, একদম কাশটার কুকুর চিপায় আটকেছে বিএনপি। বিএনপি বলতে don't mind, don't all over Bangladeshi B N P. নীতি নির্ধারণী ভারতপন্থী যারা আছে কেন্দ্রে, ধরেন এই যে অ্যানি, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ফখরুল, রুমিন ফারহানা, যারা এই যে আগন্তুক বিএনপির ভিতরে যারা নিউ কামার আগন্তুক বা হাইব্রিড টাইপের, মমতাজ টাইপের, এরা কিন্তু কুকুর চিপায় পড়ে গেছে, ছাড়তে পারতেছে না।
ভাই মারাত্মক গেম খেলছে। উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা যে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট, মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে, তাহলে চুপ্পু সাহেবের কি হবে? মাননীয় চুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে ওই জায়গায় বসবে। এই মাননীয় চুপ্পু সাহেবকে আজ থেকে সাত আট মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু বিএনপি রাজি হয় নাই, কিন্তু সেই বিএনপির প্রধান এখন ওই চেয়ারে বসবে। অর্থাৎ বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। বেগম খালেদা জিয়া এবং ইউনূস স্যার মিলা দেশ চালাবে নির্বাচনের আগ পর্যন্ত। ওনাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনটা সবাই মেনে নিবে, গ্রহণযোগ্যতা পাবে। আমার মনে হয় এই সেন্স থেকেই উনি এই কথাটা বলছেন, মানে পিনাকি ভট্টাচার্য এই কথাটা বলছে। এরকম হলে ভালোই হবে, কিন্তু এরকম কি হবে? হবে না, এরকম হবে না। দুইটা কারণে হবে না। প্রথম কারণ, উনি অসুস্থ। হ্যাঁ, উনি খুবই অসুস্থ। উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে, আমার মনে হয় দেশের সবাই খুশি হবে, কিন্তু হবে না। কারণ কি, এখানে একটা রাজনীতির ব্যাপার আছে, খালি বললেই হবে না। দেখেন হেফাজতে ইসলামের
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আমিডামি নির্বাচন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি করে তার পদ থেকে, তার চেয়ার থেকে সরিয়ে দিতে হবে সে বিষয়ে একজন সাধারণ জনগণ তার মতামত প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন স্বাধীনভাবে। এই সাবেক রাষ্ট্রপতির আমলে একটি নির্বাচন হয়েছিল প্রশ্নবিদ্ধ, যেখানে নির্বাচনের ব্যালট পেপারে আগেই সই দেওয়া দেখা যায় সিলমারা, এবং সেটিকে নিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন সাবেক ইসি। তবে সেটিকে সর্বোচ্চ যেই দায়িত্ব যারা পালন করেছিলেন তিনি হচ্ছেন রাষ্ট্রপতি, কারণ একটি নির্বাচন রাষ্ট্রপতির অধীনেই হয়ে থাকেন, কারণ সেখানে প্রশাসনিক সকল কর্মকর্তাদেরকে নিয়ন্ত্রণ করেন রাষ্ট্রপতি। অতএব রাষ্ট্রপতি চাইলেই একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারতেন, কিন্তু সেটিতে তিনি অক্ষমতার প্রকাশ পেয়েছে। অতএব নতুন করে রাষ্ট্রপতির নাম নিয়ে আসতে চান খালেদা জিয়ার, তবে সেটি আদৌ সম্ভব কিনা সে বিষয়ে জানলেন ভিডিওতে। দর্শক, এরকম ভিডিও পেতে।